ইংরেজির একটি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে ভার্ব নিয়ে আজকে আলোচনা করতেছি। ভার্বটা হচ্ছে মূলত দুই প্রকার, একটা হচ্ছে ফাইনাইট ভার্ব, একটা হচ্ছে Non-Finite verb. Non-Finite ভার্বটার তিনটা প্রকার নিয়ে আজকে আলোচনা করব। একটা হচ্ছে ইনফিনিটিভ, একটা হচ্ছে জিরান্ড, একটা হচ্ছে পার্টিসিপল। ইনফিনিটিভ মূলত হচ্ছে টু প্লাস ভি ওয়ান এবং এটা হচ্ছে নাউন হিসেবে কাজ করে। জিরানটা হচ্ছে ভার্ব ওয়ানের সাথে আইএনজি এবং এটা হচ্ছে কখনো নাউন কখনো অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। আর পার্টিসিপল অলওয়েজ অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে এবং পার্টিসিপল হিসেবে ভি থ্রিটা আমরা লিখে রেখেছি, কিন্তু পার্টিসিপলে আরো অনেক কিছু বসে, সেই জিনিসগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। ইনফিনিটিভের অর্থটা কি দাঁড়ায়, জিরান্ডের অর্থটা কি দাঁড়ায় সেটাই আমরা দেখতেছি। ফাইনাইট ভার্ব হিসেবে ডু অর্থ হচ্ছে করা, যখন এটা ইনফিনিটিভ হয়ে যায় তখন এটার অর্থ হয়ে যায় করতে, আর যখন এটা জিরান হয় তখন এটার অর্থ দাঁড়ায় হচ্ছে করে। ডু মানে করা, টু do মানে করতে, আর ডুইং মানে করে। আশা করি এইভাবে যখন আপনি আপনার কম্পিটিটিভ এক্সামে আপনার মাথাটা কাজে লাগাবেন, আপনার উত্তরটা কারেক্টলি পেয়ে যাবেন।